সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা, সকলে ভালো আছো তো? আর পড়াশোনা হচ্ছে? করতেই হবে, সামনে অ্যানুয়াল পরীক্ষা। দেখো, আজকে ক্লাসের বিষয় আগের দিনের মতোই প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, অর্থাৎ দুটো শব্দের উচ্চারণ অনেকটা একই রকম, অনেকটা একই রকম কিন্তু অর্থ দুটো আলাদা। আর এই চ্যাপ্টারের বারোটা কিন্তু শব্দ এবং তার অর্থ করিয়েছি, তার মানে কতগুলো হবে একসাথে কিন্তু দুটো থাকে, টোয়েন্টি ফোর। সবগুলো গ্রামার কপিতে লিখবে এবং বানান সহ পড়বে, কোন বানানটার জন্য কোন অর্থ সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। বেশ, আজকেও ঠিক একই রকমভাবে আরও কিছু মূল শব্দ এবং তাদের অর্থ আমি বুঝিয়ে দিচ্ছি, কোনোটা হয়তো বাক্য করে বা কোনোটা অর্থ করে। তোমরা আমি বলার সঙ্গে সঙ্গেই গ্রামার কপিতে কিন্তু লিখে নেবে। লিখে লিখে পড়লে পড়াটা খুব সহজে মুখস্থ হয় এবং মনেও থাকে। তাহলে শুরু করো। আজকের ক্লাস অনুযায়ী আমি এক নাম্বার দিচ্ছি। হুম, এক নাম্বার গাথা, গয় আকার থয় আকার, গাথা গীতি কবিতা। গানের আকারে যে সমস্ত কবিতা লেখা হয় সেগুলোকে গীতি কবিতা বলে। আর গাঁথা মানে রচনা করা, যেমন পরপর ফুল গেঁথে মালা রচনা করা হয়, তাহলে এই গাঁথা মানে রচনা করা। নিশীথ, দন্তের নয় হস্যি তালবস্যয় হস্যি ত, এই নিশীথ মানে ধারালো। আর নিশীথ দেখো এখানে তালবস্যয় দীর্ঘি আর থ, নিশীথ, পার্থক্য এইটুকুই, অর্থাৎ গভীর রাত্রি, মাঝরাত্রি বা গভীর রাত্রি তাকে নিশীথ বলা হয়। তিন নম্বরে একটু খেয়াল করবে, এখানে তিনটে বানান দেওয়া আছে, তিনটেই তোমাদের জন্য দিলাম জানার জন্য। পরীক্ষায় কিন্তু তিনটে সাধারণত আসে না, যে কোনো দুটো আসবে, তোমরা কিন্তু সবগুলোই দেখে রেখো। বিশ মানে কুড়ি, মানে টোয়েন্টি যেটাকে বোঝাই, বাংলায় স্পেলিংটা হয় বয়হস্যি তালেবস্য। বয়হস্যি মধ্যনস্য যেটা গরল, বিষ গরল বোঝানো হয়। অমৃত গরল তোমরা বিপরীত শব্দে পড়েছিলে। আর বয়হস্যি দন্তেস্ব বিষ হচ্ছে মৃণাল।
বয়হস্যি দন্তেস্ব বিষ মৃণাল। তাহলে এই তিনটে শব্দই তোমরা মুখস্থ করছো উইথ স্পেলিং। আজকের ক্লাসের চার নাম্বার বান, বয় আকার দন্তের ন। বান মানে বন্যা, অনেক জলে নদীতে যে বন্যা ডাকে আশেপাশের অঞ্চল জলে ভেসে যায়। বয় আকার মধ্যেন্ন বান হচ্ছে স্বর। তীর বা বান ছুঁড়ে পশু পাখি শিকার করা হয় বা যুদ্ধ করার সময় ছোড়া হতো আগেকার দিনে। পাঁচ নাম্বার মুখ আর মুখ, ময় দীর্ঘ ক ময় হস্যু খ, মুখ আর মুখ। তাহলে মুখ হচ্ছে বোবা, ময় দীর্ঘ ক শব্দের অর্থ বোবা, আর ময় হস্যু খ শব্দের অর্থ বদন। বদন মানে মুখ, আনন, আস্য, মুখমণ্ডল শব্দের সমার্থক শব্দে ছিল। তাহলে ময় হস্যু খ বদন, ময় দীর্ঘ ক বোবা, যে কথা বলতে পারে না। পরেরটা ছ নম্বর শঙ্কর আর শঙ্কর। এখানে দেখো প্রায়ই একই, তালবস্য আর দন্তেস্বয়ের পার্থক্য রয়েছে। তালবস্য অনেশ্বর কর, এই শঙ্কর মানে শিব বা মহাদেবকে বোঝানো হচ্ছে, আর এই শঙ্কর মানে মিশ্রণ, দুটো বা তিনটে রাসায়নিক পদার্থ একসাথে মিলিয়ে দিলে তাকে শঙ্কর বলা হয়। দন্তেস্ব অনেশ্বর কর। সাত নাম্বার দেখো লক্ষ্য, দৃষ্টি, যেমন আমাদের লক্ষ্য অনেকটা দূরের হওয়া উচিত বা একশো হাজার টাকা সেই লক্ষ্য। আর ল কয় মধ্যনেশ্বয় জফলা, জফলা যেটা আছে উদ্দেশ্য। এই উদ্দেশ্য মানে যেমন তোমার জীবনের লক্ষ্য কী বা তুমি কি হতে চাও, সেই অর্থে এটা উদ্দেশ্য। স্পেলিং দুটো দেখো, ল কয় মধ্যনস্বয়ে ওটা দৃষ্টি, আর একটা জফলা আছে সেটা উদ্দেশ্য। তারপরে আট নাম্বার সকল আর সকল, দন্তস্ব আর তালব্যস্বয়ের পার্থক্য। দন্তস্ব কল সকল মানে সব, যেমন সকলে স্কুলে এসেছে সেই সকল। আর তালব্যস্য কল সকল মাছের আঁশ, মাছের আঁশকে সকল বলা হয়। উপাদান আর উপাধান, উপাদান আর উপাধান, উপাদান হচ্ছে উপকরণ আর উপাধান বালিশ। উপকরণ সেটা যে কোনো কিছুর উপকরণ হতে পারে, রান্নার উপকরণ, সাজ সরঞ্জাম, পুজোর উপকরণ, জাস্ট উপকরণটাকে বোঝাচ্ছে। আর উপাধান বালিশ।
দশ নম্বর দীনেশ আর দীনেশ, এখানেও হ্রস্বইকার দীর্ঘইকারের পার্থক্য। তাহলে দয়ে হস্যি নয় একার তালব্যস্য মানে সূর্য, দয়ে দীর্ঘি দন্তে নয় একার তালব্যস্য শিব মহাদেব। তাহলে কিন্তু মহাদেব দুটো অর্থ পড়লে, শঙ্কর আর দীনেশ, মাথায় রেখো। এগারো নাম্বার পদ্ম আর পদ্ম, পদ্য আর পদ্ম, প দয়ে জফলা পদ্য অর্থাৎ কবিতা, পোয়েম তোমরা জানো, আর পদ্ম সেটাও জানো, ফুল বিশেষ, প দয়ে ময়ে ফুল বিশেষ। পানি আর পানি, এখানে দন্তেন্ন আর মূর্ধার নয়ের পার্থক্য। পয় আঁকা দন্তের নয় হস্যি ওটা জল, আর মধ্যের নয় হস্যি যেটা হাত। পানি জল পানি হাত, মধ্যের নয় হস্যি পানি গ্রহণ, এরকম শব্দ বলা হয়, বড় হলে আরও জানবে। পয় আকার মধ্যে নয় হস্যি হচ্ছে হাত। তেরো নাম্বার স্বাক্ষর আর স্বাক্ষর, একটার সাথে দন্তের শয়ের নিচে ব যোগ হয়ে আছে আর একটার সাথে নেই। তাহলে দন্তের শয় আকার কয় মধ্যন শয় র বা যুক্তক্ষয় র স্বাক্ষর যেটা অক্ষর জ্ঞান, পড়াশোনা জানে, অর্থাৎ স্বাক্ষর ব্যক্তি বলা হয়। আর ব যেটা যোগ করা আছে স্বাক্ষর মানে সই করা, সিগনেচার করা, সেটাকে দস্তখত করাও বলা হয়ে থাকে। কোনো কোথাও আমরা সিগনেচার করছি বা সই করছি সেটা কিন্তু স্বাক্ষর। বড় হলে বা তোমরা এখনই কোনো ফর্ম যদি দেখো সেখানে বাংলায় যদি হয়ে থাকে নিচে কিন্তু স্বাক্ষর বলে লেখা থাকে, দন্তে শয়ে বয়ে আকার। তাহলে এখানে কি কি দেখলে? পদ্ম আর পদ্য, কবিতা আর ফুল বিশেষ, পানি আর পানি, একটা জল একটা হাত, মূর্ধন্যয় হস্যি সেটা কিন্তু হাত। স্বাক্ষর আর স্বাক্ষর, দন্তে শয়ে বয়ে যেটা আছে সই বা সিগনেচার, আর দন্তে শয় আকার অক্ষর জ্ঞান, পড়াশোনা জানে সেই হিসেবে বলা হয়। তাহলে খেয়াল করো আজকে দিলাম তেরোটা, আগের দিন ছিল বারো, মোট হলো নাম্বার অফ টোয়েন্টি ফাইভ, কিন্তু প্রত্যেকটার জন্য দুটো, সেক্ষেত্রে ফিফটি, পঞ্চাশটা শব্দের অর্থ পড়তে হবে। ভয় পাওয়ার দরকার নেই। দেখো খুব সহজ কিন্তু, এবং এইগুলো কিন্তু নতুন নতুন বাক্য রচনার ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করবে, এটা কিন্তু যেন মাথায় থাকে। নতুন যখন অনুচ্ছেদ রচনা লিখছো বা গল্প লিখন তৈরি করছো, তাহলে নতুন অনেক শব্দ তোমরা জানছো, এই শব্দগুলো দিয়ে তোমরা নতুন নতুন বাক্য তৈরি করো।
বেশ, তাহলে প্রায় সমোচ্চারিত শব্দের অর্থের আজকে গেল দ্বিতীয় ক্লাস, এবং এই দ্বিতীয় ক্লাসে আমি আরও কিছু মূল শব্দ এবং তাদের অর্থ বুঝিয়ে দিলাম। তোমাদের কাজ গ্রামার কপিতে এক্ষুনি লিখে ফেলা আর সাথে সাথে পড়া, অল্প অল্প করে পড়াগুলো তৈরি করে ফেলা। তাহলে এই জিনিসটা হয়তো অনেকটাই সহজ, অবশ্যই সহজ, কিন্তু বানানটা দেখে পড়ো সকলে, ঠিক আছে? চলো আজকে আমাদের এই পর্যন্তই ক্লাস। সকলে ভালো থেকো, বাই বাই।